যারা খরগোশ পালন করেন বা খরগোশ পালতে চান তাদের একটা কমন সমস্যা হলো খরগোশ ব্যথা পেলে বা খরগোশের কোথাও কেটে গেলে কি করবেন সেটা জানে না। এজন্য দেখা যায় খরগোশ হঠাৎ করে কখনো ব্যথা পেয়ে গেলে বা কোনো কারণে যদি কেটে যায় তাহলে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় এবং খরগোশগুলোকে পরে বাঁচানো সম্ভব হয় না। আসলে কিছু ছোট টিপস ফলো করলে আপনারা চাইলে আপনাদের খরগোশগুলোকে সুস্থ করে তুলতে পারেন যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে। দেখুন, এখানে যে খরগোশটা দেখছেন এটা হলো আমাদের সবার প্রিয় কেহেরমান খরগোশ। তো ওর বয়স আজকে 4 বছর পার হয়ে গেছে প্রায়। সে কিন্তু এখনও বহাল তবিয়তে সুস্থ সবলভাবে বেঁচে আছে এবং সে এখনও সম্পূর্ণরূপে যুবক বয়স পার করছে। আপনি বলতে পারবেন না যে সে বৃদ্ধ হয়েছে বা কিছু। তো আসলে আমার কাছে কোনো কাটাছেঁড়া খরগোশ নেই বা হাত পা কেটে গেছে এরকম কোনো খরগোশ নেই। আমি ওকে দিয়ে এই উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, যদি কোথাও কেটে যায় বা কোথাও ব্যথা পায় তাহলে কী ধরনের ট্রিটমেন্ট আপনারা দিবেন। দেখুন, নাম্বার 1, যদি আপনার খরগোশের কোথাও কেটে যায় সর্বপ্রথম যে কাজটা করবেন আপনি ওই জায়গাটাতে বরফ ধরবেন। বরফ ধরলে যেটা হয়, বরফ ধরার সাথে সাথে ওই জায়গাটাতে রক্ত আস্তে আস্তে জমাট বাঁধতে শুরু করে। তো এর ফলাফল হিসাবে কিছুক্ষণের মধ্যে রক্ত জমাট বেঁধে যাবে। এরপরে ওইটা যখন রক্ত পড়া বন্ধ হয়ে যাবে তারপরে আর আপনার ওই রকম ঝুঁকি থাকবে না। তারপরে আপনি আস্তে ধীরে তাদের চিকিৎসা দিতে পারবেন বা সুস্থ করে তুলতে পারবেন বা হাসপাতাল পর্যন্ত নিতে পারবেন। দ্বিতীয় যেটা হতে পারে যে আপনার কাছে এই মুহূর্তে বরফ নাই, একেবারে ইমিডিয়েটলি আপনার সামনে ওদের কোথাও কেটে গেছে বা পায়ে কেটে গেছে বা কানের মধ্যে কেটে গেছে, এমন পরিস্থিতিতে কী করবেন? যেমন আমার এই যে এই কেহেরমান খরগোশটাই, ওর যে ছেলে আছে লিডার, ওর সাথে মারামারি করে কান ছিঁড়ে ফেলছিল। তো এরকম সিচুয়েশনে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার হাত দিয়ে ওদের যে জায়গাটা কেটেছে ওই জায়গাটাকে শক্ত করে আটকে ধরে রাখুন কিছুক্ষণ। মোটামুটি 3 মিনিটের মতো ধরে রাখলে আপনি দেখবেন এই রক্ত পড়ার যে ধারাটা সেটা বন্ধ হয়ে গেছে। মানে ওর ব্লাডের মধ্যে থাকে অনুচক্রিকা যেটা, এটা কিন্তু ওই জায়গায় জমাট বাঁধতে শুরু করবে এবং আস্তে আস্তে রক্ত পড়াটা বন্ধ করে দেবে। তো এটা দ্বিতীয় উপায় হতে পারে। তবে সবচেয়ে বেটার হচ্ছে বরফ ব্যবহার করা, বা আপনি হাত দিয়ে আটকে ধরে পরে বরফ দিলেন, এটা করলেও হবে, সমস্যা নেই। তো এটা করতে পারেন। এরপর যদি দেখেন যে এই কাটা ছেঁড়ার কারণে বা ব্যথা পাওয়ার কারণে সেখানে ইনফেকশনের ঝুঁকি দেখা দিচ্ছে, তখন যদি কাটাটা কম হয়, যদি বেশি হয় তাহলে সরাসরি ডাক্তারের কাছে নিয়ে যান, পশু ডাক্তারকে দেখান, প্রতিটা এলাকাতেই পশু ডাক্তার রয়েছে, সেখানে দেখিয়ে ট্রিটমেন্ট নেন। আর যদি কাটা ছেঁড়ার পরিমাণটা তুলনামূলকভাবে কম হয় তাহলে আপনি ওদের ওই কাটা জায়গাটাতে কিছু অ্যান্টিসেপটিক ব্যবহার করতে পারেন। যেমন ন্যাচারাল অ্যান্টিসেপটিকের মধ্যে আপনি অ্যালোভেরা পাতার রস ব্যবহার করতে পারেন বা হলুদ, মানে যেটা হচ্ছে টারমেরিক পাউডার, মানে যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি যে গুঁড়া হলুদটা, এটা আপনি কাঁচা হলুদ বেটেও দিতে পারেন বা এই গুঁড়াটাও পানির মধ্যে মিক্স করে আপনার খরগোশের ওই কাটা জায়গাটাতে লাগাতে পারেন। এটা হলে ওই জায়গায় ইনফেকশন হবে না এবং আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এরপর আসে ব্যথার ব্যাপারটা। এখন ধরেন হাড়গোড় ভেঙে গেছে বা হাত থেকে পড়ে পা ভেঙে গেছে, এমন পরিস্থিতিতে আসলে ডাক্তার ছাড়া কোনো অপশন নেই। এগুলোর কোনো প্রাথমিক চিকিৎসা হয় না, এগুলোর সার্জারি বা এগুলোর একটু জটিল চিকিৎসা পদ্ধতি, এগুলো ডাক্তার দেখাতেই হবে আপনার। কিন্তু ধরেন ও ব্যথা পাইছে পায়ে, আপনার কোনোভাবে ব্যথা পেয়েছে এবং একটু ঝিমাচ্ছে, এমন পরিস্থিতিতে জ্বর টর যদি চলে আসে তাহলে আপনি মানুষের যে নাপা ট্যাবলেট রয়েছে আপনাকে হিসাব করতে হবে। একজন মানুষ ধরেন এভারেজ 70 কেজি বা 60 কেজি ওজন, 60 কেজির জন্য সে একটা ফুল ট্যাবলেট খাচ্ছে, আর একটা খরগোশের ওজন হয় 1.5 থেকে 2 কেজি। তাহলে আপনাকে যেটুকু দিতে হবে সেটা হলো একটা নাপা ট্যাবলেটের 30 ভাগের 1 ভাগ। সহজ কথা, একটা নাপা ট্যাবলেটকে গুঁড়ো করবেন, গুঁড়ো করে এটা 30 ভাগের 1 ভাগ পরিমাণ নিয়ে এটা আপনি সামান্য একটু ভাত অথবা গমের ভুসির সাথে মিক্সার করে বা শাকের মধ্যে হালকা পানি দিয়ে এর উপরে একটু ছিটিয়ে দিয়ে ওই শাকটা খাইয়ে দেন। তো এভাবে কোনো না কোনোভাবে আপনার খরগোশটাকে খাইয়ে দিতে হবে। এটা খাইলে ওই যে জ্বরটা বা ব্যথাজনিত যে সমস্যাটা এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই সিম্পল কিছু টিপস এবং ট্রিক্স যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনি আপনার খরগোশ নিয়ে অনেক রকমের দুর্ঘটনা এড়াতে পারেন। তাছাড়া যারা খরগোশ পালন করেন এবং যারা খরগোশ পালনের ব্যাপারে আগ্রহী তাদের জন্য আমি খরগোশ পালনের উপর বিশেষভাবে একটা বই লিখছি। এটাতে আমি বিগত 5 বছরের খরগোশ পালনের অভিজ্ঞতা এবং আমার এই খরগোশ নিয়ে যত রকমের নলেজ রয়েছে এগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এতে যারা হচ্ছে গিয়ে খরগোশ পালতে চান, যারা খরগোশের খামার করতে চান বা শখের বসে যারা একটা দুইটা খরগোশ পালন করবেন তারা কিভাবে এদের প্রাথমিক ট্রিটমেন্টগুলো করাতে পারেন, এদের খাবার দাবার খাদ্যাভ্যাস কি, এদের বাসা কিভাবে তৈরি করতে হয়, কতটুকু জায়গার প্রয়োজন, কি ধরনের খাঁচা ব্যবহার করতে হয়, সমস্ত প্রশ্নের উত্তর একটা বইয়ের মধ্যে পেয়ে যাবেন। তো বইটা যদি সংগ্রহ করতে চান ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে বইয়ের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে আপনি সংগ্রহ করে নিতে পারেন বা স্ক্রিনে দেখানো নাম্বারটাতেও কন্ট্যাক্ট করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমাদের এই কিউট খরগোশ কেহেরমানকে আপনাদের কেমন লাগে তাও জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।